আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটিতে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনাদের সাথে আজকে গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা শেয়ার করব, আলোচনা করব। স্বপ্নে সুরমা দেখলে কি হয়, সুরমা চোখে লাগাতে দেখলে কি হয়, সুরমা ক্রয় করতে দেখলে কি হয়, বিক্রয় করতে দেখলে কি হয়, সবগুলো বিষয় আপনারা জানতে পারবেন। শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন H M M Belal Hossain channel. বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে সুরমা দেখেন টাকা লাভ হবে ইনশাআল্লাহ, টাকার মালিক হওয়ার প্রতি ইঙ্গিত করে। স্বপ্নে সুরমা দেখা টাকা পয়সা ধন সম্পদ লাভের লক্ষণ বোঝায়। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে সুরমা বিক্রয় করতে দেখেন যে সুরমা তিনি বিক্রয় করছেন, তাহলে লোক দিগকে হেদায়েতের রাস্তা দেখাবেন, মানুষদেরকে সৎ পথ দেখাবেন, এই লক্ষণ বোঝায়। বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে সুরমা ক্রয় করতে দেখেন যে আপনি সুরমা ক্রয় করছেন, তার মানে আপনি হেদায়েতের পথে থাকবেন, হেদায়েতের পথে চলছেন, এই লক্ষণ বোঝায়। আর যদি আপনি গুমরাহের মধ্যে থাকেন বা অসৎ পথে থাকেন, সুরমা যদি ক্রয় করতে দেখেন, তাহলে হেদায়েতের পথে চলতে হবে, হেদায়েতের পথের দিকে আসতে হবে, এই চেষ্টা করতে হবে। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে সুরমা চোখে লাগাতে দেখেন যে সুরমা আপনি চোখে লাগাচ্ছেন, তাহলে এর অর্থ হচ্ছে যে আপনি সম্মান অর্জন করতে পারবেন, আপনি সুনাম সুখ্যাতির অধিকারী হবেন, সাথে সাথে আপনি টাকা পয়সার মালিক হতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে এই সুরমা কোনো মেয়েকে লাগাতে দেখেন যে কোনো মেয়েকে তিনি সুরমা লাগিয়ে দিচ্ছেন, তাহলে এমন স্বপ্ন তার বৈবাহিক সম্পর্কে লিপ্ত হওয়ার প্রতি ইঙ্গিত করে, বিয়ের ব্যবস্থা হতে পারে। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে সুরমা দানি দেখেন, সুরমা দানি দেখাও পুণ্যবতী কোনো রমণীকে বিবাহ করার প্রতি ইঙ্গিত করে যে তিনি পুণ্যবতী কোনো রমণীকে বিবাহ করতে পারবেন, ভালো গুণী একজন মেয়েকে বিবাহ করবেন। দর্শক, স্বপ্নে যদি আপনারা কেউ সুরমাদানি হারিয়ে যেতে দেখেন, হারিয়ে যেতে দেখেন কোনো সুরমাদানি, এটা যদি কোনো অবিবাহিত ব্যক্তি দেখেন, তাহলে এইরকম স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে তার পরিবারের অন্য সদস্য যদি বিবাহিত থাকে তাহলে হয়তো তাদের মাঝে বিচ্ছেদ হতে পারে। আর যদি স্বপ্নদ্রষ্টা বিবাহিত হন তাহলে তার ও স্ত্রীর মাঝে বিচ্ছেদ হতে পারে, এই লক্ষণ বোঝায়। তো দর্শক, আমরা প্রত্যেকেই দোয়া করবো যেন অকল্যাণ থেকে বাঁচতে পারি আর কল্যাণ যেন লাভ করতে পারি। দর্শক, এই ছিল স্বপ্নে সুরমা দেখলে কি হয় নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।